আমার লাইফের সেরা ভিডিও হতে যাচ্ছে আজকে, শুধুমাত্র এই ড্রামটা নিয়ে। কারণ বাংলাদেশে যেই পরিমাণে গরম পড়ছে, গরম নিয়েই কিন্তু আজকের এই কন্টেন্টটা। অবশেষে ড্রামটা আমাদের বাড়িতে নিয়ে আসলাম। আরে বাবা, হায় হায়, ওখানে তো জীবন শেষ হয়ে হারছিল আমার। আজকের খেলা জমাইতে গেলে এই ড্রামটা পানি দিয়ে ফুল করতে হইব, তারপরে আপনারা দেখতে পারবেন এনে কি হয়। এই যে ওখানে বরফ নিয়ে আইলাম, বরফ এই যে ওখানে বরাবর ড্রামের মধ্যে ডাইলা দিমু। এই যে ওখানে আগে একটা ডাইলা নই বরফ, এই র আস্তা রাখা যাব না। বাবারে শক্ত রে, মারাত্মক শক্ত। বরফ বাসে গে, বরফ বাসবো গে, বরফ তো পানি, এটাই তো বুঝলাম না। বাঙ্গা শেষ, বরফ মোটামুটি বাঙ্গা শেষ। ওরে বাপ রে বাপ, এনে তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, যেই অবস্থা দেখতাছি, দুনিয়ার ঠান্ডা রে। ও মা গো, বরফ পড়ুক সমস্যা নাই, পানি এমনি বরফ হয়ে গেছে গায়ে, কেমনে ঠিক আমি তো কিছু বুঝতাছি না।
বরফ তো পড়ে যাবো গা। হেডে তো দেখবো যে আজকে তুমি কয় সেকেন্ড এনে থাকা আর বা কয় মিনিট।
হ্যাঁ ওকে ওকে, তাহলে আমি ডুব দিলাম। হ্যাঁ, বেশিক্ষণ থাকলে আবার সমস্যা।
হ্যাঁ ডুব দাও, আমি গুনতাছি। হ্যাঁ 2 3, 1 2 3 4 5 6 7 8 9।
1 2 3।
10 সেকেন্ডে তো তাকাইলা না।
হায় হায়, মারাত্মক ঠান্ডা, কেমনে থাকবো 10 সেকেন্ড। ওরে বাবা, আমি 10 সেকেন্ড খুব কষ্টে আছিলাম এই জায়গায়, কারণ পানি এত পরিমাণে বরফ হয়ে গেছে যেটা বলার ভাষা রাখে না, মানে প্রচুর ঠান্ডা।
একবার শীতের দিনের চাইতেও ঠান্ডা।
এরকম ভুল কাম কিন্তু আপনারা কেউ করতে যাইবেন না, জিতাজিতি করে কোনো কিছু করতে যাবেন না, কারণ বরফ হচ্ছে এত পরিমাণে ঠান্ডা, মানে দুইটা বার দেওয়ার সাথে সাথে আমার এই যে মানে টিনের ইয়াটা, মানে যে ইয়াটা ড্রামটা, মানে ড্রামটা সহ পুরো বরফ হয়ে গেছে।
সামনে থেকে সর।
আমি 10 সেকেন্ডের বেশি থাকতেই পারলাম না। আমি চেষ্টা করছি যে আর একটু থাকি, কিন্তু না, কোনোভাবেই সম্ভব হইলো না যে আমি 10 সেকেন্ডের উপরে থাকি।
এটা ভুলেও কেউ যদি এটা চেষ্টা করে ওরা বরফ হয়ে একবারে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবো গা।
না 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 না, এই ধরনের কাজ কিন্তু আপনারা কেউ কখনো করতে যাবেন না, কিন্তু পরে কিন্তু বিপদে পড়বেন। আমি আগেই বলে দিলাম, আমি জাস্ট একটু ট্রাই করলাম। এইগুলো কিন্তু আপনারা করতে যান না, কখনোই করতে যান না। তো যাই হোক,
ওই যে দেখো দলা দলা খালি বরফ।
ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করে দিবেন। আর আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।